সামনে তো পুজো চলেই এলো, তো পুজোর আগে তো ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হয় আমাদের হিন্দুদের নিয়মে। তো যাই হোক, জানি না কার কার নিয়ম আছে এইরকম। তো আমাদের ছোটোবেলা থেকে দেখে আসছি মা মাসিরা সব এইভাবে পুজোর আগে সব এইরকম ঘর পরিষ্কার করিও সেই মতন ঘর ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি। যেহেতু আমার এটা নিজের বাড়ি, তাই আমাকেই সবটা করতে হবে। এখন ভিডিও তো শুরু করে দিলাম, কিন্তু তোমাদেরকে এখনও পর্যন্ত আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো আমার সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি উর্মি, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে।
স্নান টান সেরে পুজো টুজো দিয়ে চলে এলাম একদম রান্নার জায়গায়। তো রান্না বসিয়ে দিয়েছি এখন। মাছটা নিয়ে এসে সেই আজকে অনেক সকাল সকাল, তো দেখো বারোটা বেজে গেল, এখনও মাছটা ভাজা হয়নি। তাই ভাবলাম যে চলো মাছটা একদম ভেজে রেখে দিই, নয়তো আবার নষ্ট টষ্ট যদি হয়ে যায় সেই জন্য। তখন মাছটাকে ফ্রাই করছি। আর আজকে হচ্ছে এই দেখো মাছের ঝোল হবে, আর ডিমের ডিম নিয়ে এসছে, ডিমের বড়া হবে। এদিকে ফুল আছে, কুমড়ো ফুল সকালবেলা তুললাম সেটা দেখলেই, তো কুমড়ো ফুলের বড়াও হবে। মাছগুলো ফাটছে তো দুমদুম করে, ভয় লাগছে।
আমার তো ভয় লাগবে না।
হুম, তুমি দূরে আছো বলেই তো, তোমাকে তো ওই জন্যই আমি দূরে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ।
আর এই দেখো সোনাই সাইকেল কালকে থেকে চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে সাইকেলটাকে নিয়ে, তাই না?
টিং টিং টিং
বাবা মাছ ফাটছে রে বাবু। আর এই যে দেখো আমি এখানে চলে এসেছি ভয়ে, মাছ ফাটছে ওই জন্য।
টিং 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 টিং।
আজ ঘর দুটো পুরো একদম পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। আরও একদিন করবো, সেটা আশ্বিন মাস পড়লেই করবো, এখন ভাদ্র মাস। এমনি আলগা আলগা নিয়েছি, মানে মাকড়সার ঝুলগুলো শুধু জাস্ট একটু ঝেড়ে দেওয়ার জন্য।
ধরো, সাইকেল আছে, সাইকেল।
বরকে দিয়ে করাবো হচ্ছে, এটা আমার দ্বারা হবে না, পুরো জিনিসগুলো বার করতে হবে তারপরে।
টিং টিং টিং।
তো অনেক কষ্ট হয়ে গেছে আজকে। দুটো ঘর ঝেড়েছি, মুছেছি, বারান্দা সবগুলো মুছেছি। আর জিনিসপত্র এই যে দেখো জিনিসপত্র কীরকম হয়ে আছে, এগুলো সব গুছাতে হবে। রান্নাটা আগে সারি, বারোটা বেজে গেছে তো সেই জন্য।
পড়ে যাচ্ছে সাইকেলটা।
তো চলো আগে করে রান্নাটা সেরে নিই, হ্যাঁ? তো দেখো বন্ধুরা, ভাত তো বসিয়ে দিয়েছি ওদিকে, আর মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে কুমড়ো ফুল তুলেছিলাম সকালবেলা, তো কুমড়ো ফুল আর মাছের ডিম পেঁয়াজ টেয়াজ দিয়ে এখন হচ্ছে বড়া করব।
আর কি হলো? মাছের ডিম।
তো চলো বড়াগুলো এক এক করে ভাজি।
দুটো ঘর ঝেড়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার প্রচুর হাঁচি পড়ছে, আর হাঁচি পড়ার সাথে সাথে আমার গলা পুরো একদম ব্যথা হয়ে গেছে, আর আমি না দম নিতে পারছি না, এত অবস্থা খারাপ হয়ে গেছে আমার। তো রাতে ঠিক মতন আমি ঘুমাতেও পারিনি। তো যাই হোক, পরে যেহেতু ভয়েস ওভারটা করছি তাই বললাম আর কি। অনেক দিন পর এইরকম ধুলো ঝাড়াঝাড়ি করলাম তো তাই আর কি শরীরে নিতে পারিনি আমার।
আজ তো ঘর দুটো ঝাড়তে গিয়ে একদম প্রচুর টাইম লেগে গেছিলো, তাই বেশি কিছু রান্না করিনি আজকে। ওই যে বড়া করেছি আর হচ্ছে এই দিকে দেখো মাছের ঝোল করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এখনও কিন্তু আমি পরিষ্কার করিনি, তো পরিষ্কার করব। তরকারিটা আগে রেখে দিয়ে আসি, তারপরে হচ্ছে এগুলো পরিষ্কার টরিষ্কার করে একদম কলতলায় নামিয়ে দিয়ে আসবো। গ্যাসটা মুছে নিই সুন্দর করে। তো চলো, আর সোনাই কী করছে দেখো। সোনাই হচ্ছে হয়ে গেল, কই দেখাও।
হয়ে গেল,
সোনাইকে এখন বেলা দেড়টার সময় আমি এখন পড়াতে বসিয়েছি, কারণ সকাল থেকে ছেলেটা পড়তে বসেনি একটু। হ্যাঁ ঠিক আছে, আর আছে, আরও আছে ওদিকে, এদিকে এদিকে।
দেখো
হ্যাঁ পড়তে বসেনি, ওই জন্য ওকে পড়তে বসিয়েছি এখন একটু, ঠিক আছে। তো আমি এখনও এই বেড কাভার হচ্ছে বিছাইনি, বিছাবো একটু। এইগুলো হচ্ছে মানে মুছে দেবো, এইগুলো এই যে এইখানটায় ধুলো টুলো পড়ে থাকে না, এগুলো ভেজা কাপড় দিয়ে আর কি মুছে দেবো।
এই তো আরো আছে।
ওই যে ওদিকে মেশিনের ওপর সব জমা করে রেখেছি, আর এইগুলো হচ্ছে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা এখন খুলবো। এই যে দেখো সবগুলোই মুছবো, পরিষ্কার করব। তো চলো।